জয় রাম। Ramdhanu চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর ঠাকুরের কৃপায় ভালো থাকবেনও। কল্যাণময় ঠাকুরের পাদপদ্মে শতকোটি প্রণাম। ঠাকুর সকলের মঙ্গল করুন। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম। ঠাকুরের নাম নিয়ে আজকে কথা শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। নদীর নাম মহানন্দা। উড়িষ্যার কটক জেলার ওপর দিয়া বহিয়া গিয়াছে। মহানন্দার চড়াভূমি বিশাল। বর্ষাকালে বিস্তীর্ণ প্রান্তর প্লাবিত করিয়া কল্লোলিনী মহানন্দা প্রবল বেগে বঙ্গোপসাগর পানে বহিয়া যায়। বর্ষার রুদ্রমূর্তি আমূল পরিবর্তন হইয়া যায় শীতকাল ও গ্রীষ্মকালে। মহানন্দা নদীতে তখনও কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও পায়ের পাতা ডুবে না জলে। চারিদিকে যখন শুধু বালুকাময় প্রান্তর, তখন পথচারী পথিক, ক্ষেত খামারের চাষি, গরু মহিষ ইত্যাদি লইয়া অল্প সময়ে গন্তব্যে পৌঁছাইতে নদীর চড়া ভাঙিয়া চলাফেরা করে। বর্ষার কয়েক মাস ব্যতীত মহানন্দা নদীর চড়া পথে লোকজন এবং গবাদি পশুর হাঁটা চলা এখনকার নিত্য নৈমিত্তিক ঘটনা। কোনো এক উপলক্ষে শ্রী শ্রী রামঠাকুর মহাশয় তাহার দুইজন আশ্রিত ভক্তসহ মহানন্দার ওই চড়াভূমির ওপর দিয়া যাইতেছিলেন। সঙ্গী দুইজন ছিলেন শ্রী সুধীর সরখেল ও শ্রী বিনয় মজুমদার মহাশয়। সময় শীতের শেষ, বসন্তের সূচনা হইয়াছে মাত্র। সূর্যালোকের প্রখরতা তেমন ছিল না। স্নিগ্ধ সুশীতল বসন্তের বায়ু বহিতেছে।
পথ চলিতে নানা কথা গল্পগুজবের মধ্যে তাহারা অগ্রসর হইতেছিলেন। পথ চলার ক্লান্তি কাহারও মধ্যে প্রকাশ পায় নাই। চলিতে চলিতে একটি স্থানে আসিয়া ঠাকুর মহাশয় অতীতের একটি ঘটনার কথা সশ্রদ্ধভাবে বলিতে লাগিলেন। সেই ঘটনার সারমর্ম এইরূপ। তখন সময় ছিল গ্রীষ্মের মধ্যাহ্নকাল। সূর্যদেব তখন মধ্য গগনে বিরাজমান। প্রবল বিক্রমে তিনি যেন অগ্নি নিক্ষেপ করিতেছেন। বাতাসে আগুনের হলকা। মহানন্দার বালুকাময় প্রান্তর অগ্নিসম উত্তপ্ত। উত্তপ্ত বালুকাময় প্রান্তরে নগ্ন পদক্ষেপে চলা ভীষণ কষ্টকর। পথের পথিক অনেক আগেই ঘরে ঘরে আশ্রয় নিয়াছে। চারিদিক জনমানব শূন্য। গ্রীষ্মের এমনই এক মধ্যাহ্ন। শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় কোনো এক গন্তব্যস্থানে যাওয়ার পথে দূরত্ব সংক্ষেপ করিতে খালি পায়ে নগ্ন পায়ে এমন উত্তপ্ত চড়ার ওপর দিয়া পথ অতিক্রম করিতেছিলেন। বৃক্ষলতাহীন প্রান্তরে কোথাও এতটুকু ছায়া পর্যন্ত নাই। প্রখর রৌদ্রতাপে চলিতে চলিতে ঠাকুর মহাশয় ক্লান্ত অবসন্ন হইয়া পড়িলেন। এক সময় তিনি সংজ্ঞাহীন অবস্থায় উত্তপ্ত বালুকাময় প্রান্তরে লুটাইয়া পড়িলেন। জনমানব শূন্য প্রান্তরে একজন পথিকও নাই যে নজরে পড়িবেন তিনি। এইভাবে অচৈতন্য অবস্থায় কতক্ষণ ছিলেন ঠাকুর মহাশয় অনুমান করিতে পারেন না। তাহার সংজ্ঞা যখন ফিরিয়া আসে তিনি দেখিতে পাইলেন অপূর্ব রূপবতী নানা অলঙ্কারে ভূষিতা এক মাতৃমূর্তি। তাহার হস্তস্থিত সুবর্ণ ভিঙ্গার হইতে সুশীতল জল অচৈতন্য ঠাকুর মহাশয়ের মস্তকে তথা শ্রীমুখমণ্ডলে সিঞ্চন করিতেছেন।
শীতল জলের ধারায় ঠাকুর সুস্থ বোধ করিতে লাগিলেন। তিনি যখন বুঝিলেন মহানন্দা নদীর চড়ায় এই দেবী মূর্তি স্বয়ং নন্দা দেবী দুরন্ত অবোধ শিশু খেলার সময় আঘাতপ্রাপ্ত হইলে যেমন করিয়া মাতা তাহার শিশুপুত্রকে তিরস্কার করিতে করিতে পরম মমতায় আঘাতপ্রাপ্ত স্থানের শুশ্রূষা করিয়া থাকেন, ঠিক তেমনি করিয়া নন্দা দেবী অচৈতন্য ঠাকুরকে পরম মমতার সহিত তাহার শিরোপরি জলের ধারা দিতে দিতে অনবরত তিরস্কার করিয়া যাইতেছেন। তোমার কোনো কাণ্ডজ্ঞান নাই বাছা? খালি গায়ে খালি পায়ে দুপুর বেলায় গরমে এই পথে যাইবার কি দরকার ছিল বাপু? তাপ একটু কমিলে যাওয়া যাইত না? তিনি তাহার হস্তস্থিত ভিঙ্গার হইতে জল ঢালিতেছেন আর এইরূপ কথা বলিয়া তিরস্কার করিতেছেন। শীতল জলের ধারায় ঠাকুর আরাম বোধ করিতেছিলেন। স্নেহময়ী জননীর কোলে তাহার দস্যি বালক পুত্র যেমন চুপ করিয়া থাকে, সেইরূপ ঠাকুর নন্দা দেবীর কোলে চুপটি করিয়া তাহার তিরস্কার বাক্য শুনিতেছিলেন। সম্পূর্ণ সুস্থ বোধ করিয়া ঠাকুর মহাশয় যখন গাত্রোত্থান করিলেন, নন্দা দেবী তখন আর কখনো এমন অবুঝের মতো কাণ্ড করিও না বাছা, এই বলিয়া তিনি অদৃশ্য হইয়া গেলেন। আজকে তবে এখানে শেষ করছি। ঠাকুরের এই অভূতপূর্ব কাহিনীগুলো শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সকলের সাথে ভাগ করে নেবেন। ঠাকুর সকলের মঙ্গল করুন, এই প্রার্থনাই করি। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম। জয় রাম।